শীতকাল মানেই বাংলার আনাচে কানাচে মেলা আর মেলা। কিন্তু আস্ত একটা মেলা যদি হয় বিভিন্ন খাবারকে ঘিরে, তাহলে সেই মেলা যে খেতে ও খাওয়াতে ভালোবাসা বাঙালির অন্যতম আকর্ষণের বিষয় হয়ে উঠবে তা বোধহয় আর বলার অপেক্ষা রাখে না। আর এমনই এক মেলার আয়োজন হয়েছে খোদ বাঁকুড়া শহরেই। শহরের স্টেডিয়াম সংলগ্ন মাঠে শুরু হয়েছে দ্বিতীয় বর্ষ বাহারে আহারে খাদ্য মেলা। দ্বিতীয় বর্ষের এই মেলায় যেমন বেশ কয়েকটি বহুজাতিক খাদ্য প্রস্তুতকারক সংস্থা যোগ দিয়েছে, তেমনই রয়েছেন স্থানীয় উদ্যোগপতিরাও। তাদের তৈরি বিভিন্ন ধরনের মাছ মাংসের বিভিন্ন পদ, কেক, পেস্ট্রি, মিষ্টি, তন্দুরি চা থেকে কফির বিপুল আয়োজন রয়েছে। তবে সবাইকে পিছনে ফেলে এবারের মেলায় অন্যতম আকর্ষণের বিষয় হয়ে উঠেছে দক্ষিণ বাঁকুড়ার উৎকল ব্রাহ্মণদের হাতে তৈরি চাঁছিপুরের কাখরা, চালের রুটি, সঙ্গে হাঁসের মাংস। বাঁকুড়ার লালমাটিতে খাদ্য মেলায় আসা প্রত্যেকেই ভীষণ খুশি। বিভিন্ন ধরনের লোভনীয় খাবার চেখে দেখার এমন সুযোগ কেউই হাতছাড়া করতে রাজি নন। ফলে অনেকেই ডায়েট ভুলে মন দিয়েছেন খাওয়ায়, এমনটাই জানিয়েছেন অনেকেই।
তো এখানে প্রথমবার এসেছি, তো এখানে এত খাবার, এত সুস্বাদু খাবার, অবশ্যই সব স্টলগুলো ট্রাই করবো। এখনো পর্যন্ত ফিশ কবিরাজি খেয়েছি, তারপর পনির সাটে খেয়েছি, এখন এই চিংড়ি পকোড়া খাচ্ছি। তো অনেক ভালো লাগছে খেতে। আর এখানে আমার বাবা যেহেতু ডক্টর চয়েসের কাজ করে, তো ওখানে ডক্টর চয়েসের স্টল বসেছে। সবাইকে অনুরোধ একবার ওই স্টল থেকে ঘুরে আসতে।
সম্প্রদায়ের চালের রুটি এবং হাঁসের মাংস।
হ্যাঁ হ্যাঁ, তো ওগুলো ট্রাই করার ইচ্ছা আছে। আমরা থাকছি এখনো কিছুদিন, তো ওগুলো পরে না হয় একদিন ট্রাই করবো।
বাঁকুড়ায় ফুড ফেস্টিভ্যাল বছরে একবার অনেকেই ওয়েট করে বসে থাকে। বাঁকুড়াতে তো সবকিছু নেই, তো যেগুলো যেগুলো নেই সে তারা আসে, স্টল দেয়। তো এটা একটা ভালো জিনিস বাঁকুড়ায়, মানুষরা অনেকদিন ওয়েট করে থাকে, ভালো লাগছে। এতদিন ডায়েট চলছিল, আজ থেকে ব্যাস শেষ, সব শেষ। এরপর আবার ডায়েট, আবার এটা শেষে আবার ডায়েটে ফিরবো।
अच्छा लग रहा है, मैंने ये फर्स्ट टाइम ज्वाइन किया है। It's really amazing and मुझे बहुत अच्छा लगा है। मेरा ये बंगाल में फर्स्ट टाइम है वैसे भी ये फूड फेस्टिवल का, और ये बहुत ही अच्छा है। यहाँ पर तरह तरह के फूड बने हैं, प्रोग्राम हो रहे हैं यहाँ पर, बहुत सारे लोग भी आए यहाँ पर, बहुत मजा आ रहा है। हम लोग अपने फ्रेंड्स के साथ आए हैं, फ्रेंड्स के साथ, फैमिली के साथ बहुत मजा कर रहे हैं। Thank you for making this and thank you.
সংগঠিত হচ্ছে এবার।
বাঁকুড়াতে যে এরকম একটা ব্যবস্থা হয়েছে, এটার জন্য খুব খুশি আমরা। দারুণ সব খাবারের স্টলগুলো হয়েছে, খুব ভালো লাগলো। খেলাম, কেএফসি এসছে, পিঠে পুলি খেলাম, তন্দুরি চা খেলাম। আরো আসার ইচ্ছে আছে, অনেক দিন আছে তো।
ফুড ফেস্টিভ্যাল তো ভালোই লাগছে, আর আমরা যেহেতু বাঙালিতে খাবারটা আমাদের মেন, আর সেই জন্য ফুড ফেস্টিভ্যালটা আমার জন্য বেস্ট। বিভিন্ন জায়গায় পোস্ট করার জন্য। এখনো পর্যন্ত তো চিকেন ললিপপ আর এটা হটডগ, আর এর আগে আইসক্রিম খাওয়া হয়েছে। এখনো পর্যন্ত আরো খাওয়া হবে।
ভালো লাগছে।
অনেক রকমের খাবার দেখলাম, যেমন বাঙালিদের পিঠে বা সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, সেরকম বিহারিদের আপনার বিরিয়ানি, লিটি চোখা সবকিছুই পাওয়া যাচ্ছে। খুবই আনন্দ লাগছে। আর বাঙালি তো খেতে খুবই ভালোবাসে, তাই প্রত্যেক বছরে নেই এবছর আমাদের খুবই উচ্ছ্বাস ছিল, আমরা সেই মতো পৌঁছে গেছি আর সেই মতো খুবই আনন্দ enjoy।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.